সোনার মদিনা আমার প্রানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব ভুলিব সবাই না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না, কিন্তু তোমায় ভুলতে পারি না,
সোনার মদিনা, আয় হায় সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমেরিকাতে জান্নাত আছে? এ কথা বলে না। লন্ডনে আছে, ফ্রান্সে আছে, ইটালিতে আছে। নাই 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 নাই, জান্নাত কোথাও নাই, আছে শুধু কোথায় বলেন না? সোনার মদিনা। জান্নাত শুধু আছে মদিনাতুল মুনাওয়ারায়। পৃথিবীর বুকের মধ্যে নামি দামি কান্ট্রিগুলোতে জান্নাতের ঘ্রাণও পাওয়া যায় না। আর আমার নবী বলতে লাগলেন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যে স্থানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 10 বার হেঁটেছেন, নামাজের মধ্যে 10 বার হেঁটেছেন, যে স্থানটার মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক বারবার স্পর্শ করেছে, আমার নবী বলে রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ। আমার নবী বলে আমার হুজরা থেকে মসজিদ নববী, আবার নববী থেকে হুজরা পর্যন্ত যেই জায়গাটুকু রয়েছে ওই জায়গাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানিয়ে দিয়েছে। জান্নাত আছে কোথায়?
জোরে জোরে কোথায়? জান্নাত দুনিয়াতে দেখতে চাইলে কোথায় যেতে হবে? জোরে বলেন কোথায়? আল মদিনাতুল মুনাওয়ারা। সরকারে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম লাগলে যদি মাটিটা জান্নাত হয়ে যায়, দুনিয়াটা জান্নাতে রূপান্তরিত হয়, তাহলে সেই নবীর মুহাব্বত যদি অন্তরে থাকে, কলবে থাকে, এই অন্ধকার কলবটা কি আর অন্ধকার থাকে? বলেন না থাকে? মদিনাওয়ালার নূর যখন আসতে থাকবে তখন অন্ধকার কলব আর অন্ধকার থাকবে না। মদিনাওয়ালার নূরের বরকতে ওই কলবটাও নূরানি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শেফার অধিকারী তোমায় করেছেন। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা,
তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা,
তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব বলিব কিন্তু
তোমায় ভুলতে পারি না,
ও সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের, বলেন না, হ্যাঁ, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব মাশাআল্লাহ না, সব ভুলিব কিন্তু তোমায়। ইয়াসরিব নামে ছিল তুমি অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর
ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা,
না সব বলিব কিন্তু
তোমায় ভুলতে পারি না,
সব বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার না সব বলিব। আর একটু জোরে বলতে হবে বাবা, সব বলিব।
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আগে মদিনাতুল মুনাওয়ারার নাম কি ছিল? ইয়াসরিব। কি ছিল? মদিনা শরীফের নাম আগে কি ছিল? আর একটু জোরে বলেন না। মদিনাতুল মুনাওয়ারার নাম ছিল ইয়াসরিব। আমার নবীজির নূরানি কদম লাগার কারণে ইয়াসরিব থেকে পরিবর্তন হয়ে হয়েছে মদিনাতুল মুনাওয়ারা। তাহলে নবীর কদম লাগলে জায়গার নাম পরিবর্তন হয়ে যায়, ঠিক কিনা বলেন? আবার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকলে কাফের মুমিন হয়ে যায়, ঠিক কিনা বলেন? মুশরিক মুমিন হয়ে যায়, ইমানদার হয়ে যায়। কিন্তু পার্থক্য হলো এইটুকু, যারা মুস্তাফাকে ঈমানের চোখে দেখেছেন তারা মুমিন হয়েছে, আর যারা মুস্তাফাকে ঈমানের চোখে দেখে নাই তারা কট্টর কাফের থেকে গেছে। কথা বলেন ঠিক কিনা? যেমন আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা আমার নবীর জামানায় তারাও ছিল। আবার আমার নবীর জামানায় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন, উমর ফারুক আযম ছিল, উসমান যুন্নুরাইন ছিল, মাওলা আলী ছিল। দেখেন, কেউ দেখে সিদ্দিক আকবর হয়েছেন, নবীকে কেউ দেখে ফারুক আযম হয়েছেন, নবীকে কেউ দেখে উসমান যুন্নুরাইন হয়েছেন, নবীকে কেউ দেখে মাওলা আলী হয়েছেন। আবার কেউ নবীর সাথে দুশমনি করে আবুল হেকম থেকে আবু জেহেল হয়েছে। কথা বলেন ঠিক কি না? নবীর সাথে দুশমনি করলে কখনো সেটা আল্লাহ সহ্য করে। আবু জেহেলের আগের নাম ছিল আবুল হেকম, মানে জ্ঞানীদের বাবা, জ্ঞানীদের বাবা। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিরোধিতা করার কারণে আবুল হেকম থেকে আমার নবী বলে দিয়েছেন আবু জেহেল।